ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
খন্দকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্ধারিত হয়ে গেল যে মদিনার তিন পাশ ন্যাচারালি প্রোটেক্টেড, দুই পাশে পাথরের পাহাড়, ওই দিক থেকে সেনাবাহিনী ঢুকতে পারবে না, এক পাশে ঘন খেজুরের বাগান, একটা পাশ মাত্র খালি। সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বুদ্ধি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই পাশে যদি আমরা একটা খাল খনন করে ফেলি পরীক্ষা, তাহলে পানি দিয়ে যখন খালটা ভরে যাবে সেনাবাহিনী তো আসতে পারবে না। তখন 5 মিটার চওড়া আর 5 মিটার গভীর একটা খাল খনন করার পরিকল্পনা করা হলো এবং প্রত্যেকেই যার যারই ভাগে তার তার অংশ নিয়ে নিলেন যে কে কতটুকু খনন করবেন। আল্লাহর রসুল এমন কোনো লিডার নয় তিনি সবাইকে খাল খনন করতে লাগিয়ে তিনি আরামে এসি চেয়ারে বসে আছেন। আল্লাহর রসুল কুদাল ফাফড়া নিয়ে নিজে লেগে গেলেন খাল খনন করতে। একবার, আর ওই সময়টাও মদিনার জন্য খুবই কষ্টের সময়, কারণ মক্কাবাসী আসবে যুদ্ধের সময়, কেউ ক্ষেত কৃষিতে মন দিচ্ছেন না, সবাই যুদ্ধের জন্য ব্যস্ত। ওদিকে মদিনার অবস্থা দুর্ভিক্ষ, কোনো জায়গা থেকে ব্যবসা বাণিজ্য আসতেছে না, যুদ্ধের সময় তো এমনিতেই অবস্থা খারাপ থাকে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে মাটিতে মাটি খোঁড়ার জন্য যখন তরবারি উঁচিয়েছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি দেখলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমরের মধ্যে দুইটা পাথর বাঁধা, ক্ষুধার কষ্টে কোমরের মধ্যে দুইটা পাথর বাঁধা। এবার জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার আর সহ্য হয় না এই অবস্থা দেখে। তিনি ঘরে চলে গেলেন, গিয়ে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন খাবার কিছু আছে? আল্লাহর রসুলকে দেখেছি কোমরের মধ্যে দুইটা পাথর বেঁধে বসে কাজ করছেন, মানে কোমরকে সোজা রাখার জন্য, শক্তি পাওয়ার জন্য। জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন একটা বকরির বাচ্চা আছে একেবারে কমজোর, আর হয়তো ঘরে কিছু আটা আছে। তিনি বললেন তুমি খাবার, তিনি ওই বকরির বাচ্চাটা জবাই করলে দিয়ে গেলেন, বলে তুমি খাবারটা প্রস্তুত করো, আমি আল্লাহর রসুলকে নিয়ে আসি। তো জাবিরের স্ত্রী বললেন, বা জাবির রাদিয়াল্লাহু আনহু নিজেও তো জানেন যে সর্বোচ্চ 5-6 জন মানুষের খাবার, এর বেশি তো আর একটা ছোট্ট বকরির বাচ্চা, একটু সামান্য আটা, কয়জন মানুষের খাবার হবে? তো জাবির রাদিয়াল্লাহু আনহু গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার 4-5 জন মানুষ নিয়ে আমার ঘরে চলে আসুন, আপনার এই অবস্থা দেখে আমার সহ্য হচ্ছে না, আমার ঘরে একটু খাবারের আয়োজন করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাক দিয়ে বললেন চলো জাবিরের ঘরে খাবার দাওয়াত। 2,500 থেকে 3,000 সাহাবী রওনা দিয়ে দিলেন। কোনো বর্ণনা আছে 2,000-এর মতো, আচ্ছা 2,000-ই ভালো, যে খাবার 4-5 জনের 2,000 মানুষ তো কোনোভাবেই খাওয়ার কথাই নয়। সবাই চলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাবির শুনো, আমি যাওয়ার আগে তরকারির হাঁড়ি চুলা থেকে নামাবে না, আর আটার খামির বানিয়ে রাখবে, কিন্তু রুটি বানানো শুরু করবে না। তো জাবির রাদিয়াল্লাহু আনহু তো বেহুশ হয়ে দৌড়ে গেছেন ঘরে, গিয়ে তার স্ত্রীকে বলেছেন যে তোমার নাকে তো মাটি লাগছে, মানে তো বেইজ্জত হয়ে গেছো, আজকে শেষ। তখন জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আর কিছু বলেছেন? তিনি বললেন, হ্যাঁ, বলেছেন যে আমরা যেন তরকারির হাঁড়ি চুলা থেকে না নামাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে সাহাবায়ে কেরাম হয়তো মুখ হাত ধুইতে চলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরকারির হাঁড়ির ঢাকনা সরিয়ে নিজের সামান্য লব মুবারক তরকারির মধ্যে দিয়ে দিলেন, ঢাকনা লাগিয়ে দিলেন। আর আটার ডো যেটা বানিয়েছিলেন খামির, এর মধ্যে নিজের সামান্য লব মুবারক লাগিয়ে দিয়ে বললেন, এবার তুমি আটা দিয়ে, মানে আটা তো খামির করা আছে, রুটি বানানো শুরু করো, আর তরকারির হাঁড়ি থেকে হালকা ঢাকনা সরিয়ে তরকারি নিতে শুরু করো। 1500, মতান্তরে 2000, মতান্তরে 2500 সাহাবা পেট ভরে ওইগুলা দিয়ে খেয়ে গেলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বরকত দেন নাই এমন নয়, দিয়েছেন, কিন্তু আল্লাহর রসুল শুধু বরকতের উপর আশা করে বসে থাকেন নাই, নিজে জিহাদের ময়দানে গেছেন, রক্ত ঝরিয়েছেন, এর মাধ্যমে আল্লাহ বিজয় দান করেছেন। মানে বুঝাতে চাচ্ছি আমি কোন জায়গা, বনি ইসরাইল যখন বলল যে আল্লাহ আমাদেরকে মেঘ দিয়ে ছায়া দাও, তো আমার নবীর উম্মত সাহাবায়ে কেরাম যদি বলতেন, আল্লাহ কি দিতেন না ছায়া? কিন্তু বলেন নাই কি জন্য? আল্লাহর রাস্তায় কষ্ট করতে চেয়েছেন। বনি ইসরাইল যদি পেটে ক্ষুধা লাগলে আসমান থেকে মান্না সালোয়া আসে, আবু বকর উমরের পেটে ক্ষুধা লাগলে কি আসবে না মান্না সালোয়া? স্বাভাবিক বিষয়। বনি ইসরাইল যদি বলে যে হে নবী, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করে আসো, আমরা বসে থাকি, বদরের যুদ্ধের সময় আমার নবীর সাহাবীরা বলতে পারতেন না? বদরের যুদ্ধের সময় তো উল্টা হয়েছে ঘটনা, আমি বেশি লম্বা করবো না, আরো 5-10 মিনিট ম্যাক্সিমাম। বদরের যুদ্ধের সময় আমি জাস্ট বুঝাচ্ছি বেশকম কোন জায়গায়। বদরের যুদ্ধের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে উপস্থিত হয়েছেন বদরের প্রান্তরে। যুদ্ধ করার খেয়াল ছিল না, এই জন্য মানুষের সাথে কম, সবাইকে নিয়েও আসেন নাই। খেয়াল ছিল আবু সুফিয়ানের নেতৃত্বাধীন একটা ব্যবসায়ী কাফেলাকে আটকানোর। ওই কাফেলা অন্য পথে চলে গেছে, আর মক্কা শরীফ থেকে খবর পেয়ে আবু জাহেল 1000 সৈন্যের বিশাল বাহিনী নিয়ে উপস্থিত বদরের প্রান্তরে। তো সাহাবীরা তো সবাই মানে জানেনও না যে যুদ্ধ হবে। মুসলমানদের সংখ্যা 313 জন বা আরও কম, 313 জন হচ্ছেন টোটাল সাহাবী। এর মধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী মদিনা শরীফে ব্যাক করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি উসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, তিনি অসুস্থ ছিলেন, তার জন্য পাঠিয়ে দিয়েছেন যে তুমি আমার মেয়ের সেবা করো, আমি তোমাকে বদরি সাহাবী হিসাবে শামিল করে দেব।
আরেকজন সাহাবী, নাম ভুলে গেছি, উনাকে মদিনা শরীফের গভর্নর হিসাবে, দায়িত্বশীল হিসাবে আল্লাহ রসুল পাঠিয়ে দিয়েছেন। এক সাহাবী রাস্তায় শহীদ হয়েছেন। তো টোটাল হচ্ছেন 313, তবে যুদ্ধের ময়দানে 308 বা 9 জনের মতো উপস্থিত, চার পাঁচজন আগেই সরে গেছেন। আল্লাহর নবী নিজেই পাঠিয়েছেন, এমনিতে সরান নাই। তো যাই হোক, এই সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, "আশিরু আলাইয়া আইয়ুহান নাস, হে সাহাবীরা, আমাকে পরামর্শ দাও, আমি কি যুদ্ধ করব?" আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বলেছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তো জিজ্ঞেস করার কিছু নাই, আপনি আল্লাহর পক্ষ থেকে যে আদেশ পাবেন আপনি করে যান, আমরা আপনার সাথে আছি।" মুসা আলাইহিস সালামের সাহাবী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর পার্থক্য বুঝতে পারছেন? আচ্ছা, রাসূল সাল্লাম আবার জিজ্ঞেস করেছেন, যুদ্ধ করব, পরামর্শ দাও। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে জিজ্ঞেস করার কিছু নাই, আপনি যা করবেন আমরা সঙ্গে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করেছেন তিনবার। আল্লাহর রাসূল মাঝে মধ্যে তাকিদ দেওয়ার জন্য তিনবার কথা জিজ্ঞেস করতেন, যুদ্ধ করব, পরামর্শ দাও। মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে জিজ্ঞেস করা কি আছে? আমরা তো আর মুসা আলাইহিস সালামের উম্মত নই যে আপনাকে বলবো, আপনি গিয়ে যুদ্ধ করে আসেন, আমরা থাকবো এখানে। আপনি যদি বারকুল গিমাদ পর্যন্ত আমাদেরকে নিয়ে যান, আরবের সর্বশেষ প্রান্তর, আমরা উটের কলিজা জ্বালিয়ে দেব, তবুও সেখানে যেতে আমরা রাজি আছি। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, বলো তো যুদ্ধ করবো কিনা? আশিরু আলাইয়া, আমাকে পরামর্শ দাও। সাহাবীরা বুঝতে পারলেন কোনো একটা সমস্যা হয়ে গেছে। আমরা তিনবার উত্তর দিলাম, চতুর্থবার কখনো জিজ্ঞেস করার আল্লাহর রসুলের অভ্যাস নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন চতুর্থবার জিজ্ঞেস করেছেন? হ্যাঁ, মাঝে মধ্যে তিনবার কোনো কথা বলতেন গুরুত্বের জন্য, চতুর্থবার কেন? কেউ বুঝতে পারছেন না। এক সাহাবী দাঁড়ালেন, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হয় সাইয়্যিদুল আনসার, মদিনার আনসার সাহাবীদের নেতা তিনি। তিনি দাঁড়িয়ে বললেন, কাআন্নাকা তানিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সম্ভবত আপনি আমাদেরকে ইঙ্গিত করছেন, মদিনার সাহাবীদেরকে। আগে তিনজন জবাব দিয়েছেন, এই তিনজনই হচ্ছেন মক্কার সাহাবী। এরা তো শুরু থেকেই আল্লাহর রসুলের সঙ্গী, মক্কা থেকেই তো সঙ্গী। এরা আর বললেই কি না বললেই কি, এরা তো আল্লাহর নবীর নিজের মানুষ। কিন্তু মদিনার মানুষের সাথে আল্লাহর রসুলের চুক্তি ছিল এইটা যে মদিনায় প্রবেশ করে কেউ যদি রসুলুল্লাহকে আক্রমণ করে, মদিনার মানুষ নিজের জান দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করবে। কিন্তু বদর তো আর মদিনার ভেতরে নয়, বদর মদিনা থেকে 80 মাইল দূরে। এইখানে মদিনার মানুষ যুদ্ধ করতে বাধ্য নয়। আচ্ছা, বাধ্য যদিও নয়, নবী যদি বলেন যুদ্ধ করো, কারো কি কোনো অপশন আছে? কিন্তু আল্লাহর রসুলের মরুয়ত, তিনি তবুও জিজ্ঞেস করছেন। তো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হয়তো ওই চুক্তির কথা চিন্তা করতেছেন যে চুক্তি অনুযায়ী তো আমরা মদিনার সাহাবীরা যুদ্ধ করতে বাধ্য নই, আর হিসাবে তো মক্কা শরীফের সাহাবী থেকে মদিনা শরীফের সাহাবীদের সংখ্যা বেশি, তাই বেশিরভাগ মানুষ তো আর যুদ্ধ করতে বাধ্য নয়।
তাই আমাদের পরামর্শ দিচ্ছেন, আমরা যুদ্ধ করবো কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইন্না আমান্না বিকা ওয়া সাদ্দাকনাকা। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উপর ঈমান এনেছি, আপনাকে আল্লাহর নবী বলে বিশ্বাস করেছি। কোন সময় কোন চুক্তি ছিল ওইটা ভুলে যান। আমরা আপনার সাথে থেকে আল্লাহর রাস্তায় এমনভাবে জিহাদ করব যে মদিনার আনসারদের মাধ্যমে আল্লাহ আপনার চক্ষুকে ঠান্ডা করে দেবেন। এই হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মত আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পার্থক্য। বুঝতে পেরেছেন? আমি উম্মতের পার্থক্য বুঝাচ্ছি। নবীদের মধ্যে এরকম তুলনা করা নিষেধ। আল্লাহর রসুল, আর যদি আমরা জানি আমাদের নবী সর্বশ্রেষ্ঠ, কিন্তু আল্লাহর রসুল আমাদেরকে নিষেধ করেছেন যে নবীদের মধ্যে খামোখা এই নবী শ্রেষ্ঠ, ওই নবী শ্রেষ্ঠ, এই তুলনা করা দরকার না। আমি নবীদের মধ্যে করছি না, দুই নবী শ্রেষ্ঠ। আমার জানা মতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ, কিন্তু মুসা আলাইহিস সালাম কম শ্রেষ্ঠ আমি বলছি না, তিনিও আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দা, প্রিয় নবী, প্রিয় রাসূল। কিন্তু আমি উম্মতের মধ্যে তুলনা করছি। মুসা আলাইহিস সালামের উম্মত এত নিয়ামত পাওয়ার পরে কি বলেছিল? মুসা, তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো। আর আমার নবীর উম্মত নিজেদের কলিজা জ্বালিয়েও আল্লাহর রসুলের সঙ্গ ছেড়ে যাননি।